আসসালামু আলাইকুম, welcome welcome our channel Tanjila Akter Vlogs. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকের নতুন একটা আপনাদের নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ভিডিও নিয়ে আসলাম। সকালে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে, এখন বেরিয়ে যাব। তাই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ঘুমে, তামিম ঘুমে, আমার আব্বাও ঘুমে। তো দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের।
এদিকে হচ্ছে আমি রান্না বান্নার জোগাড় করে ফেলছি। এগারোটা বাজে এখন। আজকে রান্না এখানে এই যে পেঁয়াজ মরিচ কেটে নিছি, তারপরে ধনিয়া পাতা, এখানে আছে হচ্ছে চিচিঙ্গা, আর কি হচ্ছে করলা কাটছি আর বেগুন। আজকে রান্না বান্না এই যে করলা ভাজি, এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি, আর হচ্ছে বেগুন তরকারি হয়ে গেছে। দেখেন কি করে তানবীর। নাচো নাচো একটু দেখি আম্মু, আবার দেখি প্লিজ, একটু দেখাও, দেখাও না প্লিজ বেবি, তুমি আমার বেবি না, প্লিজ একটু দেখাও। এই যে তোমার রোবট কিনা দিমু, সব কিনা দিমু, বলো রোবট কিনা দিমু, সব কিনা দিমু, একটু নাচো। এমনি না সুমকা জানা নাচলা না, মাজায় হাত দিয়া আসো এদিকে।
তানভীর নাচো তো। দেখেন তানভীর ডান্স করতেছে, রোবটের আশা তানভীর ডান্স করে। ছি ছি ছি। তুমি কি নিবা, কি কি লাগবে একটু কত আমারে?
রোবট এবং কন্ডোর গাড়ি আর পুতুল,
আর আর বলো,
আইসক্রিম,
আর মোটরসাইকেল, হ্যাঁ, আর আর
মোটরসাইকেল, সাইকেল, সাইকেল, সাইকেল,
এদিক তাকায় বলো, এটি সব কে কিনে দিব? সানা,
সাইকেল সব কিনা বাবা, বাবা সব কিনা দেবে।
সানা কিনে দিব, বাবা কিনে দিবে।
হুম।
আর সানা কি কিনে দিবে? সাইকেল।
হাক্কা কুল্লা হাক্কা শিক, হাক্কা কুল্লা হাক্কা শিকা, হাক্কা শিকা, কুল্লা হাক্কা শিকা, হাক্কা কুল্লা হাক্কা শিকা, হাক্কা কুল্লা হাক্কা শিকা,
দেখেন কি করে, এক মিনিট সুস্থ থাকে, এক মিনিট, এক মিনিট সুস্থ নাই। তানভীরের দাদু হচ্ছে এখন চলে যাবে, জন্য ব্যাগটা গুছাইছে।
হাক্কা কুল্লা হাক্কা শিকা, হাক্কা কুল্লা হাক্কা শিকা, হাক্কা কুল্লা হাক্কা শিকা।
হ্যাঁ, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া
হুম, বলো তো।
প্রশ্নগুলো আবার জিজ্ঞান,
হুম,
প্রশ্নগুলো আবার জিজ্ঞান।
আচ্ছা, আবার আবার বলছি। হ্যাঁ, বলো তো, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ,
বাংলাদেশের রাষ্ট্রভাষা কি?
বাংলা ভাষা,
হুম, বাংলাদেশের রাজধানীর নাম কি?
বাংলা ভাষা,
রাজধানীর নাম
মাঝখানে না, ঢাকা,
কি? হুম, ঢাকার প্রাচীন নাম কি?
জাহাঙ্গীরনগর,
হ্যাঁ, বলো তো বাংলাদেশে বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশ,
হুম, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
আমাদের জাতীয় পাখির নাম কি?
দই,
আমাদের জাতীয় পশুর নাম কি? পশু পশু নাম কি?
পশু, হুম, রয়্যাল বেঙ্গল টাইগার,
র হুম, বলো তো আমাদের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
আহ, আমাদের জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
হ্যাঁ, আমাদের জাতীয় কবির নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় কবি
জাতীয় কবি নাম কি?
রয়্যাল বেঙ্গল টাইগার,
না, কবি বলো,
কবি কবি।
কবি
নাম কি? কাজী করে বলো।
কাজী কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম,
হ্যাঁ, কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় কবির নাম কি?
কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম,
কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম।
কাজী ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
দুষ্টামি করো কেন তুমি? মাইর খাবা? বলো বলো। কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম।
আমাদের জাতীয় কবির নাম কি বলো?
মোবাইল দেবো, চালো গুছাও। এই গুছাইতে বলছি আমি, গুছাও এগুলো।
না, আমি খেলতেছি।
না, মোবাইল দেবো, খেলবা ওটি দিয়া গুছাবা না এখন?
ও
ওই তাকাও
ও।
তাকাও।